আমাদের একজন মেম্বার শুধু হারায় যাচ্ছে, বারবার হারায় যাচ্ছে, তো এই জন্য থামছিলাম। এখন সিদ্ধান্ত নিচ্ছি তারে রেখে আমরা আগে যাব। রেখে যাব ব্যাপারটা আসলে এরকম না, মানে আমরা একটু আগে গিয়ে একটা দাঁড়ানোর মতো জায়গায় গিয়ে দাঁড়াবো। ও রে কি সুন্দর রাস্তা, ফুল গাছ লাগা রাস্তার সৌন্দর্যটাকে আরো বেশি সুন্দর করে তুলছে। ও মাগো কি কর্নারিং গো, গাড়ি আইতেছে। ও আমার পিছনে তো কেউ নাই, কমিউনিকেটর সব সামনে। তোমরা তো আমার থেকে ডিসকানেক্ট হয়ে যাইতেছো। ও কি সুন্দর বাঁক, কি ফিলিংস, ওয়াও। ও নো, এই রাস্তাটায় বাইক চালানোর থ্রিলটাই আলাদা, একদম থ্রিল, কঠিন থ্রিল। ওয়াও, এখন ডাউন হিলে যাচ্ছি, ডাউন হিল, ডাউন হিলে, ডাউন হিলে। ও খুব সুন্দর একটা কর্নারিং। এইসব কর্নারিং এ সাবধান, লেনের থেকে বাইরে যাওয়া যাবে না, কারণ হচ্ছে আপনার ব্লাইন্ড স্পট, অপর পাশ থেকে কি গাড়ি আসতেছে নাকি না কিছুই দেখা যায় না। তাই আপনি আপনার লেনে থাকবেন, লেন মেনে রাইড করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। কারণ আমরা যখনই লেন না মেনে গাড়িটা চালাই তখনই আমাদের নানান ধরনের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই ডেফিনেটলি এবং মাস্ট লেন ফলো করে গাড়ি চালাইতে হবে। হ্যালো, ওহ কি সুন্দর রাস্তা, কি সুন্দর রাস্তা, কি সুন্দর শুয়ে পড়ার মতো রাস্তা রে, শুয়ে শুয়ে চালানোর রাস্তা এটা। কঠিন ভাবে শুয়ে চালানো হচ্ছে, শুয়ে শুয়ে একদম শুয়ে শুয়ে চালাইতে হবে।
ও, এই রাস্তাটা অনেক জোস, এই রাস্তাটা অনেক জোস, সেই একটা রাস্তা, সেই সেই বাহ। আচ্ছা, এটা কি ঢাকা চিটাগাং হাইওয়ে? ও, এখনো আমরা রাঙামাটি চিটাগাং হাইওয়েতে আছি। এই রাস্তাটা শেষ করতে পারলে দেন আমরা ঢাকা চিটাগাং হাইওয়েতে যাব। তো আমাদের এখন পর্যন্ত চিটাগাংয়ে পৌঁছে, ওরে মারে মা কি ধোয়া, কথা বেরোচ্ছে না। এই রাস্তাটা জোস, এক কথায় জোস, শুধু জোস না, জোসের স্কোয়ার জোস। এই রাস্তাটা চালায় অনেক ভাল লাগতেছে। ওয়াও, পাইতেছি না তো আমি, অল্প সাউন্ড পাচ্ছি বাট কথা বোঝার। হ্যাঁ, সাইদ উড়া ধুরা চালাইতেছে, সাইদ। ওই বেটা 90-র উপরে চালাইতেছে, আর কত, 90 প্লাস স্পিড বাইকে।